হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে ভিডিওটি করব বিধাননগর গেছিলাম আমরা এক দাদাভাইয়ের বাড়ি। তোমাদের দাদাভাইয়ের স্কুল স্টাফ একজন, তাদের বাড়িতে নতুন বা ঘরে উঠেছিল, তো আমরা সবাই ফ্যামিলি সমেত গেছিলাম। কী কী মজা করলাম, কী কী করলাম তার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুজো পুজো পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, প্রায় হয়েও গেছে। সেই পুজোর প্যান্ডেল একটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটি ওই দাদাভাইয়ের পাড়াতেই, পাড়ারই পুজো। এই যে আমরা সবাই যাচ্ছি। এটি দাদাভাইয়ের ছাদের উপর পাঁচতলা ফ্ল্যাট, তার মাথায় দেখো খুব সুন্দর একটি জায়গা, সব দিক থেকে যাতায়াত সুবিধা আছে। তো এখানে দেখো ওই ছাদের মাথা থেকে ওই যে নীল কালারের আরজি কর দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা জায়গা, সবাই মিলে গল্প, হাসি ঠাট্টায় সব কিছুতে ব্যস্ত। খুব মজা করেছি দাদা ভাইদের বাড়িতে গিয়ে। আমরা খাওয়া দাওয়ার পরে ছাদে উঠেছিলাম। এই দু তিন দিন তো বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই জানো। তো আজকে একটু বৃষ্টিটা কম ছিল বিধাননগরে, বাট আমাদের মসলন্দপুরে প্রচুর বৃষ্টি হয়েছে এসে দেখি। কিন্তু ওখানে হালকা রোদেরও দেখা পেয়েছিলাম। আর ছাদে তো সবাই মিলে খুব আনন্দ করেছি। আর বাচ্চারা তো খেলছে, আমরা সবাই গল্প করছি, আমি একটু ভিডিও করছি তার মধ্যেখানে। তারপরে এখানে নিচে চলে আসলাম, এখানে কেক কাটিং হচ্ছে গৃহপ্রবেশ উপলক্ষেই কেক কাটিং হচ্ছে। খুব বেশি লোকজন ছিল না, দাদা ভাইয়ের কিছু কাজিনরা ছিল আর আমরাই ছিলাম সবাই স্কুলের স্টাফদের ফ্যামিলি। তো খুব মজা করেছি। ওটি হলো অমরেশ, অম্বরীশ ওর নাম, দাদা ভাইয়ের ছেলে। আর এটি হলো দাদা ভাইয়ের ভাইয়ের বউ। এই যে দিদিভাই, এটি হলো আমাদের প্রিয়ব্রত দাদা ভাইয়ের ওয়াইফ, এটা রেখা দিদিভাই। ওখানে সবাই দাদা ভাইয়ের কাজিনরা আছে, ওই সাইডে সমীর স্যার আছে, আর আরেকটা দিদি ওই দাদা ওই দাদা ভাইয়ের ওয়াইফ আছে। দিদিভাইয়ের নামটা আমি জানি না। আর আমাদের সবার একটা করে পুচকো আছে, তারা তো একসঙ্গে খেলতেই ব্যস্ত। এদিকে অম্বরীশ কেক কাটিং করছে, তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই মিলে ইয়ার্কি আড্ডা মারছে, ওর নাকি হ্যাপি বার্থডে, সবাই হ্যাপি বার্থডে উইশ করছে, কিন্তু না। এই যে আমি একটু ব্যালকনিতে এসে একটু পোজ দিয়ে নিজের একটু ভিডিও একটা ক্লিপ নিয়ে নিলাম। আর জায়গাটা সত্যি অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। এই যে চারিপাশের বাড়ি ঘরদোর খুব ভালো লেগেছে। উপর থেকে নিচে একটু ভিডিও করে নিলাম। দেখো এখানে সব গাড়ি ঘোড়া রাস্তার ওপরেই থাকে। আর এই এতদিন বৃষ্টির পরে আজকে একটু রোদে দেখা পেয়েছে বলে সবাই কাপড় চোপড় সব রোদে দিয়েছে নেড়ে। এই যে এবার আমরা খেতে বসবো এখানে। সব ঘরটা আমাদের দেখা হয়ে গেছে। আমরা চারতলায় আছি এখন। দাদা ভাইদের দুতলা আর চারতলাটা দাদা ভাইদের নিজের।
তো আমরা সেখানেই খাওয়া দাওয়া করব। এটি দাদাভাইয়ের নিজেরই জায়গা। তারপরে ওখানে বাড়ি ঘরদোর করে দাদাভাইদের দোতলা চারতলাটা দাদাভাইদের, তো আমরা চারতলার উপর সবাই মিলে খেতে বসে পড়েছি, খুব আনন্দ করেছি। এই যে প্রথমেই পাতে পড়ে যাচ্ছে কেক, যে কেকটা অম্বরীশ কাটিং করলো সেই কেকটাই আমরা খেয়েছি। এটি দিদিভাই, মৌসুমি দিদিভাই, I mean দাদাভাইয়ের ওয়াইফ, সে নিজের হাতেই তৈরি করেছিল। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর কেক করে, তোমাদের কার কার পছন্দ হয়েছে কেকটা অবশ্যই কমেন্টে জানিও। তারপরে পাতে পড়ে গেল শুক্তো, শুক্তোটাও খুব সুন্দর রান্না হয়েছে। দাদাভাইরা ক্যাটারিং সিস্টেম করেছিল, ওনারা বাড়ি থেকে রান্না বান্না করে হোম ডেলিভারি দিয়েছিল, নিজেরাই সার্ভ করে দিচ্ছিল। তো আমরা খেতে বসে গেছি। প্রথমেই পাতে পড়ে গেছিলো শুক্তো, শুক্তোটা অসাধারণ হয়েছিল। এখানে বরবটি, উচ্ছে, মিষ্টি আলু, কাঁচকলা আর সজনে ডাঁটা দিয়ে করা ছিল। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তারপরে দেখো আমার প্রিয় খাবার ভেজ ডাল, সাথে আলু, মুচমুচে আলু ভাজা আর একটু লেবু, অসাধারণ কম্বিনেশান। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। আমার এরকম অনুষ্ঠান বাড়ি একটু ডাল বেগুনি বা ডাল ঝুড়ো আলু ভাজা, এটা হলে আর কিছু লাগবে না। একটু তার মধ্যে লেবুটা চিপকে নিলাম, অসাধারণ টেস্ট। একটা দানা পড়ে গেছে, দানাটা বাদ দিয়ে এরকম করে হালকা করে মেখে তারপরে একটু আলু ভাজা দিয়ে খেতে অসাধারণ লাগে। তার মধ্যে পাতে পড়ে গেছে ভাত, আবার একটু ভাত নিয়ে নিয়েছি। এখানে এই যে দিয়েছিল দই কাতলা, দই কাতলার টেস্টটাও খুব সুন্দর হয়েছিল। খুব বেশি তেল মশলা না, খুব বেশি মশলাও না। আর মাছটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ফ্রেশ, অনেকটাই ফ্রেশ মাছ, খুব সুন্দর টেস্ট খেতে। আর এরকম দই কাতলা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। আর প্রত্যেকটি রান্না খুব ভালো হয়েছিল। এই ক্যাটারিং দাদাভাইয়ের বিবাহতেও করা হয়েছিল, মাসিমা যেটুকু বলল সেখান থেকেই শোনা আমার। তারপরে পড়েছিল এই যে ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটাও খুব সুন্দর হয়েছিল, যেটা না বললেই নয়, অসাধারণ হয়েছিল। তোমরা কে কে ভেটকি পাতুরি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভেটকি পাতুরি আমি প্রথমে খেতাম না বিয়ের আগে, বাট বিয়ের পরে তোমাদের দাদাভাই খাওয়া শিখিয়েছে ভেটকি পাতুরি। খুব ভালো লেগেছে, খুব ভালো লাগে ভেটকি মাছ। আমি আগে খেতাম না, বাট রান্না করতাম ভেটকি মাছ, আমি নিজে খেতাম না, কিন্তু বিয়ের পরে তোমার দাদাভাই দৌলতে ভেটকি মাছটা খাওয়া শিখেছি। তো এখানে দেখো আমি একটু গ্রেভিটা দিয়ে ভাতটাকে মেখে নিচ্ছি। আর মাছটা যথেষ্টই ফ্রেশ ছিল, তোমরা দেখতেই পাবে। আর মশলাটা যথেষ্টই মানে শুকিয়েছে মশলাটা না, অনেক জায়গায় দেখেছি ভেটকি পাতুরিটা কেমন ভিজা ভিজা টাইপের থাকে, খুব একটা টানে না, কিন্তু এখানে দেখছি অনেকটাই টেনে গেছে। মাছটা দেখো কতটা ফ্রেশ, খুব সুন্দর ছিল মাছটা, আমরা খুব ভালো খেয়েছি, সবাই খুব ভালো খেয়েছি। তারপরে পাতে পড়ে গেছিলো এই যে কিশমিশ দিয়ে, আমসত্ত্ব দিয়ে ফ্রুট চাটনি। একটা ফ্রুট চাটনিও ঠিক না, ড্রাই ফ্রুট চাটনি। খুব সুন্দর হয়েছিল চাটনিটাও, মিষ্টি মিষ্টি টক টক, সাথে পাঁপড়। আমি কিন্তু চাটনিটাকে এইভাবে পাঁপড় দিয়ে মেখেই খাই। তোমরা কে কে কীভাবে খাও অবশ্যই কমেন্টে জানিও। আর সাথে পড়ে গেছিলো মিষ্টি, মিষ্টিটা অসাধারণ খেতে, আর দই।